Hey guys, welcome back to my YouTube channel. যদি তোমরা টেস্ট করতে চাও যে তোমাদের মেমোরি কত পার্সেন্ট ফাস্ট, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এখানে রয়েছে পাঁচটি আলাদা আলাদা রাউন্ড। প্রথম রাউন্ডে থাকবে ফোকাস টেস্ট, আর দ্বিতীয় রাউন্ডে থাকবে ছবির চ্যালেঞ্জ, এবং বাকি তিনটে রাউন্ডে থাকবে আরও কয়েকটি মজাদার প্রশ্ন। তো তোমরা যদি এই পাঁচটি রাউন্ডের সঠিক উত্তর দিয়ে রাউন্ডটি কমপ্লিট করতে পারো, তাহলে তোমরা বুঝে যাবে যে তোমাদের memory full percent fast. So are you ready? Let's go. প্রথম রাউন্ডে রয়েছে ফোকাস টেস্ট। দেখো তোমাদের সামনে চারটি ট্রফি রয়েছে। তো এবার আমি এই মেডেলটিকে দু নম্বর ট্রফিটির ভিতরে রেখে দেব, আর তারপর এই চারটি ট্রফির পজিশন চেঞ্জ করে দেব, এবং তারপরে তোমাদেরকে বলতে হবে মেডেলটি কয় নম্বর ট্রফির ভিতরে আছে। তো তোমরা ভালো করে দেখতে থাকো, আর যদি তোমরা এই ট্রফিগুলো থেকে নজর সরাও তাহলে কিন্তু তোমরা চ্যালেঞ্জ হেরে যাবে আর তোমাদের ফোকাস একদম বেকার মানা হবে। আর দেখো এবার ট্রফিগুলোর স্পিডটাও ফাস্ট হতে চলেছে। তো গাইস এবার বলো মেডেলটি কত নম্বর ট্রফির ভিতরে আছে? যারা ঠিক মতো দেখেছো তারা হয়তো বুঝেই গেছো। চলো তাহলে এবার উত্তরটা তাড়াতাড়ি কমেন্ট বক্সে লিখে দাও। দেখো এখানে এই মেডেলটি রয়েছে চার নম্বর ট্রফির ভিতরে। দ্বিতীয় রাউন্ডে রয়েছে ছবির চ্যালেঞ্জ। প্রথমে এই হেলিকপ্টারটিকে ভালো করে দেখো, এবার এই বোটটিকে দেখো, আর এবার এই সাইকেলটিকে দেখো। এবার এই তিনটি হেলিকপ্টারের মধ্যে গেস করো কোনটি হেলিকপ্টার তোমরা আগে দেখেছো। তোমাদের যেটা মনে হচ্ছে সেটা কমেন্টে লিখে দাও। আর এখানে তিন নম্বরের হেলিকপ্টারটি আগে দেওয়া ছিল। চলো এবার এই চারটি বোর্ডের মধ্যে কোনটি বোর্ড আগে ছিল গেস করো। এখানে দু নম্বরের যে বোর্ডটি তোমরা দেখতে পাচ্ছ সেটাই আগে দেওয়া ছিল। নেক্সট এবার এই চারটি সাইকেলের মধ্যে বলো কোনটি সাইকেল আগে ছিল। এখানে পাঁচ নম্বরের সাইকেলটি আগে ছিল। তো গাইস তোমাদের মধ্যে কে কে এই চ্যালেঞ্জটি কমপ্লিট করতে পারলে কমেন্ট করে জানাও। চলো এবার এই তিনটি ছবিকে একবার ভালো করে দেখো। এবার বলো তো এই ছবিটি কত নম্বরের পেছনে রয়েছে?
এখানে এই ছবিটি দেওয়া রয়েছে দু নম্বরের পিছনে। এবার এই চারটি টুপিকে তোমরা ভালো করে লক্ষ্য করো আর এবার বলো এই টুপিটি কত নম্বরের পিছনে আছে। দেখো এখানে এই টুপিটি রয়েছে চার নম্বরের পিছনে। নেক্সট, এবার এই ফুটওয়ারগুলো ভালো করে দেখো। এবার বলো এই ফুটওয়ারগুলো কত নম্বরের পিছনে আছে। এখানে এই ফুটওয়ারগুলো আছে তিন নম্বরের পিছনে। এবার যাওয়া যাক আজকের তৃতীয় রাউন্ডে। আর এই রাউন্ডে রয়েছে গেসিং চ্যালেঞ্জ। দেখো তোমাদের সামনে দুটো ছবি রয়েছে। তো এবার তোমরা বলো তো এই দুটো ছবিকে একসাথে মিলিয়ে মেয়েটির নাম কি হতে পারে? যদি তোমরা সঠিক উত্তরটা বলতে পারো তাহলে এখনই কমেন্ট করে দাও। প্রথমে রয়েছে মধু আর তারপরে মিতা। তাহলে এখানে এবার এই দুটো ছবিকে একসাথে মিলে মেয়েটির নাম হবে মধুমিতা। নেক্সট, এবার এই দুটো ছবিকে মিলিয়ে বলো এখানে জিনিসটির নাম কি হবে। তো গাইস দেখো, প্রথমটা হচ্ছে দন্তাশয় আকার আর তারপরে বান মানে ধনুক। তাহলে এই দুটো ছবিকে এবার একসাথে মিলে জিনিসটির নাম হবে সাবান। এবার এই দুটো ছবিকে মিলিয়ে একটি শব্দ তৈরি করো, কি হবে? এটা হচ্ছে বাঁশ আর দ্বিতীয়টা প। এবার তাহলে এখানে এই দুটো ছবিকে মিলে শব্দটি হবে বাষ্প। এবার এই রাউন্ডে রয়েছে শ্যাডো চ্যালেঞ্জ। দেখা যাক এখানে তোমরা ছায়া দেখে পাখির নাম গেস করতে পারো কিনা। তো প্রথমে এই ছায়াটিকে দেখো আর বলো এটা কি পাখির ছায়া। এটা হচ্ছে একটি পেঁচার ছায়া। তো তোমরাও কি এটাই ভেবেছিলে নাকি অন্য কিছু? কমেন্টে জানাও। এবার এই ছায়াটিকে দেখে বলো এটা কি পাখির ছায়া।
তো এখানে তোমরা যে ছায়াটি দেখতে পাচ্ছ সেটা হচ্ছে একটি বাদুড়ের ছায়া। চলো এবার এই ছায়াটিকে দেখো আর বলো এটা কি পাখি। এটা তো খুবই সহজ ছিল, কারণ এটা হচ্ছে একটি ময়ূরের ছায়া। তো কে কে এই শ্যাডো চ্যালেঞ্জ রাউন্ডটি কমপ্লিট করতে পারলে? এবার আজকে লাস্ট রাউন্ডে রয়েছে কালার টেস্ট। এই তিনটি কালারের মধ্যে গেস করো এখানে লাইট কালার কোনটি। এখানে সবচেয়ে লাইট কালার হচ্ছে এক নম্বর। এবার এই চারটি কালারের মধ্যে ডার্ক কালার কোনটি গেস করো। দেখো এখানে তিন নম্বরের কালারটি সবচেয়ে ডার্ক। এবার লাস্ট এই কালারগুলোর মধ্যে সবচেয়ে লাইট কালার গেস করো। দেখো এখানে সবচেয়ে লাইট কালার হচ্ছে পাঁচ নম্বরের কালারটি। তো গাইস এই পাঁচটি রাউন্ডের মধ্যে তোমরা কয়টি রাউন্ড কমপ্লিট করতে পারলে ফটাফট কমেন্টে লিখে জানাও।